দর্শক, গত চব্বিশ তারিখ মেরিল প্রথম আলো পুরস্কার হয়েছে। তো এটা নিয়ে আপনারা অনেক কন্টেন্ট দেখছেন আমি জানি, তবুও আমার দায়িত্ববোধ থেকে আমার কিছু বলা দরকার আমার মনে হয়, তো এজন্য আমি বলতেছি। দর্শক কিছু মনে করবেন না, ফ্যান এসি সব কিছু অফ করে কথা বলতে হয় তো এজন্য ঘামিয়া যাই। তো এই মেরিল প্রথম আলো পুরস্কার নিয়ে মানে চব্বিশ তারিখ সব সেলিব্রিটিরা মানে যত নায়ক নায়িকারা আছে সবাই গেলেও সাকিব ভাইয়া কিন্তু যায় নাই, সাকিব ভাইয়া কিন্তু যায় নাই। আচ্ছা, এখানে পুরস্কার দিছে মানে আপনার দুই হাজার তেইশে পুরস্কার দিছে হলো পহেলিকা গানের মেঘের নৌকা তুমি, আর এই যে ইয়ার আরফান নিশুর এই যে সুরঙ্গ সিনেমার একটা গানের। আচ্ছা, এই দুইটা সিনেমাই কিন্তু চরকিতে চলছে। এখন চরকির সাথে মেরিল প্রথম আলোর কি সম্পর্ক, ঠিক আছে? এখন আমার প্রশ্ন হচ্ছে, তুফান সিনেমা তো চরকির, তো দুই হাজার চব্বিশে কি মানে তুফান সিনেমার জন্য মানে ইয়াকে পুরস্কার দিবেন সাকিব ভাইয়াকে? মানে চরকির সাথে মেরিল প্রথম আলোর সাথে একটা মানে ইয়া আছে, এটা কি আমি জানি না আসলে, আমিও নিজে ক্লিয়ার না। আপনারা দেখছেন যে সাকিব ভাইয়ার মানে প্রিয়তমা গানটা, প্রিয়তমা গানটা একশো আট মিলিয়ন ভিউ হয়েছে টাইগার মিডিয়াতে। তারপর ওই গানটা সরিয়ে ফেলতে হয়েছে, কারণ এটার কপিরাইট কিনে নিছিল এই যে বায়োস্কোপ, বায়োস্কোপ কিনে নিছিল, এজন্য বায়োস্কোপে তারপর ছাড়া হয়েছে। তো ইভেন ঈশ্বর গানটা, যেই গানটা নিয়ে সবাই, ঈশ্বর গানটা নিয়ে যে মানে সবাই এত মানে আকাঙ্ক্ষা দেখাইছে, সেই ঈশ্বর গানটা, সেই ঈশ্বর গানটা কি পুরস্কার পাওয়া যোগ্য না? আচ্ছা, সাকিব ভাইয়াকে পুরস্কার নাই দিলেন, বালামকে দেওয়ার উচিত ছিল না, বা ইয়াকে দেওয়ার, প্রিন্স মাহমুদকে দেওয়া উচিত ছিল না, বা কুনালকে দেওয়া উচিত ছিল না? আপনারা ভাবেন যে আমি প্রতিবাদী ভিডিও করি, আমি থাইল্যান্ডে থাকি, এজন্য আমার মানে উপরে প্রেশার আসবে না। ভাই, আমি প্রতি মাসে একবার বাংলাদেশে আসি, ঠিক আছে? আমার কেউ কিছু করতে পারবে না। আমি সাকিব ভাইয়াকে নিয়ে যে উল্টাপাল্টা করবো তাকেই জোতা পিটা করবো, ঠিক আছে? এবার সেটা মানে কারো ভালো লাগুক বা না লাগুক। সো যাই হোক দর্শক, আর একটু কথা বলি, সেটা হচ্ছে আপনারা এই কথাটা জানেন কিনা আমি জানি না, সাকিব ভাইয়ার মানে এবারের ঈদের তুফান সিনেমা আসতেছে কোরবানি ঈদে, আপনারা জানেন, তো এটা নতুন করে বলার কিছু নাই। তো এইবার কোরবানি ঈদে শিল্পী সমিতির আর মানে শিল্পী সমিতি এবং প্রযোজক সমিতির থেকে মানে তারা নির্বাচন করছে যে লটারির মাধ্যমে লটারির মাধ্যমে চারটা ছবি রিলিজ দেওয়া হবে, ঠিক আছে? লটারি করে মানে লটারি করে চারটা ছবি ঈদে রিলিজ দেওয়া হবে। এই ঈদে না, যত ঈদ আছে যত ঈদ আছে তত ঈদে চারটা ছবি করে রিলিজ দেওয়া হবে লটারির মাধ্যমে।
তো আমার ব্যক্তিগতভাবে আমার মনে হইতেছে এটা বেশিরভাগ করছে কে সেটা আপনাদেরকে বলে রাখি, টাকলা ইকবাল। টাকলা ইকবাল এই সিস্টেমটাকে চালু করছে। তো আমার মনে হইতেছে যে এই জিনিসটাকে মানে বেশিরভাগই টাকলা ইকবাল মানে চাইছে যে শাকিব খানের তুফান সিনেমাটা আটকিয়ে যাক, তো এটা এটার জন্যই চাইছে আমার মনে হয়। তা না হলে আপনারা দেখেন মানে তুফান সিনেমাটার মতো এমন একটা সিনেমা যদি লটারির মাধ্যমে যদি না উঠে চারটা সিনেমার মধ্যে, তাহলে কেমনটা হবে? আপনারা কি জানেন এখনো মানে এটা যে মানে ইয়া হয়ে গেছে, মানে এটা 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 নিয়ে অনেক মানে মাতামাতি হইতেছে যে লটারির মাধ্যমে চারটা সিনেমা মানে চালানো হবে শুধু ঈদে, শুধু ঈদে লটারির মাধ্যমে চারটা সিনেমা চালানো হবে। তো এটা মানে সম্পূর্ণ ইকবাল মানে চাইতাছে যে সাকিব ভাইয়াকে আটকিয়ে ফেলতে, সিনেমাটাকে আটকিয়ে ফেলতে, এছাড়া আর কিচ্ছু না, এছাড়া আর কিচ্ছু না। সো যাই হোক, মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি জানালাম। আর ঈশ্বর গানটা, ঈশ্বর গানটা যে পুরস্কার পায় নাই, ঈশ্বর গানটাও কিন্তু ষাট মিলিয়ন ভিউ হয়েছে ঈশ্বর গানটা টাইগার মিডিয়াতে। পরে এগুলা সরিয়ে ফেলছে, কিন্তু এখন এটার ভিউ কম হয়তো বা। তো যাই হোক, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার মতামত তো আমি জানালাম। আমার কাছে মানে এই জিনিসগুলা খুব খারাপ লাগতেছে যে আমাদের বাংলা চলচ্চিত্র সাকিব ভাইয়া যেভাবে আগিয়ে নিতেছে, সেভাবে সাকিব ভাইয়াকে যেভাবে মানে বাধা দেওয়া হইতেছে একের পর এক, মানে আমার বলার কোনো ভাষা নেই। সো দর্শক, আল্লাহ হাফেজ।